তুই রান্না করছস? হ্যাঁ, তুই রান্না করছস? এই, তুই রান্না করছস? এটার মধ্যে এত লবণ কেন? এত লবণ কিনলি? হ্যাঁ, এত লবণ কিনলি?
লবণ তো ঠিকই আছে।
ঠিক আছে, তার মধ্যে বোঝা যাচ্ছে আমার মুখ নষ্ট, তাই না? একটা থাপড় দে না, কান গরম করে ফেলাবো। যা কাজ কর যা।
আরে আমার চেহারা পরিবর্তন হয়ে গেছে। আরে আমার তো ফুকলা দাঁত ভালো হয়ে গেছে।
এই যে তোমার জন্য বাদ হয়ে গেছে, দেখছো তোমার জন্য আমি কত কষ্ট করে নিজে দাঁত ভাঙছি, এখন তুমি আমার সুন্দর সুন্দর স্বর্ণ গহনা অনেক কিছু দাও।
কে দিয়ান? এটা কেরা? হ্যাঁ হ্যাঁ কি কয় বড় মামা?
আরে তোমার বড় বৌমা।
এই তোমার না দাঁত ছিল না, দাঁত তো দিয়ে গজাইছে।
একটু আগে তোমার কাছে এসেছিলাম আমি অসহায় হয়ে, খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে দাওনি। তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছো, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি।
কি রে, তোরা না কতক্ষণ আগে বসে ঝাড়ু দিতে, এখনো ঝাড়ু দেওয়া হয়নি?
ছোট, আমাদের বাসার দুয়ার তো আর ছোট না, অনেক বড়। ঝাড়ু দিতে তো একটু সময় লাগবেই। তুই আমার সাথে অমন করতেছস কেন?
আগো সময় লাগবে তাই না? খাওয়ার বেলা তার সময় লাগে না তাই না? এই দেখ, তুই এখনই ঝাড়ু দিয়ে তারপরে আবার এই জামাগুলো ধুয়ে আনবি, না হলে একদম কিন্তু শেষ দিয়ে ফেলবো।
না না, আমি সব করতেছি।
করতেছি না, এখনই করতে হবো। আচ্ছা, খাওয়ার বেলা তোর সময় লাগে না, কিছু করতে তোর সময় লাগে না, আর আমি যখন একটা কাজে বলি তখন তোর সময় লাগে। আমি রান্না করতে বললে আমি পারবো না, আমি অসুস্থ, তোর এই ওই এত বাহানা কেন তোর?
আচ্ছা ছোট, এই সংসার তো আর আমার একা না, তোরও। তুই একটু আমার সাথে কাজে হাত লাগালেই তো পারোস। আমি একা মানুষ, কোনটা রেখে কোনটা করবো বল? এই যে এখন আমি ঝাড়ু দিতেছি, তুই এই কাপড় চোপড়গুলা ধুয়ে ফেললেই তো পারোস।
আগো ফুকলার মুখে থেকে কটা ফুটছে। এই দেখ, তুই যদি আর একটা কথা কস না, আমার এই সংসারে একটা কাজে যদি হাত দিতে কস, আমি আমার জামাইরে কই এক্ষুনি বাড়ি থেকে বের করে দিমু, কারণ আমার জামাই তোর থেকে বেশি আমারে ভালোবাসে। আমি কি কইলাম এবার তো মনে থাকবো তাই না?
থাকবো।
হ্যাঁ, এই কথা যদি মাথায় একদম ঢুকাই নিস, আর একদিন যদি বলছিস না তোর খবর আছে।
এই কি ব্যাপার, কি হইছে? চিল্লাচিল্লি গেলে?
আরে দেখো না, আমি ওরে বলছি যে আমি একটু অসুস্থ, ওই জামা কাপড়গুলো একটু ধুইতে দিছি, ও বলে কি যে আমি পারবো না, তুই ধো।
এই
না না, ও মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা কইতেছ তাই না? আমার মিথ্যা কথা কব যত ফাইজলামি। এই তুই যদি এই বাড়িতে ভালো করে থাকস তাহলে কাজ করতে হইব, ওর কথা শুনতে হইব, আমার কথা শুনতে হইব। ও তোমার মতো করে তুমি কাজ করবে না, বয়ে থাকবো, তোমাকে ভয় ভয় খাবো নাকি? হ্যাঁ
ওগো, ও যা বলছে সব মিথ্যা কথা, তুমি আমারে বিশ্বাস করো।
হ্যাঁ, ও যা বলছে মিথ্যা কথা। 5 বছর ধরে সংসার করতেছি, মিথ্যা কথা কবো তাই না? হ্যাঁ, যত সব একটা থাপড় দে না, কান গরম করে ফেলাবো। যা কাজ কর যা।
তোমার সামনে কালে আমার মিথ্যা প্রমাণ করার চেষ্টা করে।
আচ্ছা ওর কথা তুমি কিছু মনে করো না, আসলে বেশি বেশি হয়ে যাইতেছে, কিছু না কইতে কইতে মাথা উঠে গেছে গা, মাথা থেকে ঠাস করে আসার দিয়ে ফালাই দিবো যত সব। জায়গা তুমি কোনো কাজ কাম করো না, তুমি বয়ে বয়ে খাবা, ও সব সব কাজ কাম করবো, ঠিক আছে? ও তোমার জন্য একটা কাজ কাম না করতে দেই, আমার হাতটা জুড়া বেরো যাবো গা, ঠিক আছে? আমি ঘরে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আমার আর এই অত্যাচার সহ্য হয় না। আজকে আমি ফুকরা বইলা ওর আমার কত অবহেলা করতেছে, কত অপমান করতেছে। অথচ আগে যখন আমার দাঁত ছিল তখন আমার স্বামী আমার অনেক ভালোবাসতো। ও আল্লাহ, তুমি কি দেখো না আমার কষ্ট? ও আল্লাহ, আমার জীবনে কি তুমি একটু সুখ এনে দিতে পারো না আল্লাহ?
বৌমা,
হ্যাঁ মা।
কি ব্যাপার, তুমি এই জায়গায় দাঁড়ায় কি কর? আরে এগুলো না ছোট বৌমার কাপড়, তোমার হাতে কেন?
আসলে আম্মু হয়েছে কি, ছোট আমারে বললো ওর কাপড়গুলো ধুয়ে দিতে, তাই ধুইতে আসছি।
কি ছোট বউয়ের কাপড় তোমারে দিতে দিছে? না না, ছোট বউ কাজটা একদমই ঠিক করে নাই। আচ্ছা dihan কিছু বলে নাই?
ও উনি আর কি
মা, মা।
ওই যে ডাকতাছে dihan, তুমি তো জানোই আমার কিছু করার নাই। যাই বৌমা, তুমি কাজ করো।
এইভাবে আর ভাল লাগে না, এটা কাজ কাম করলে তা বিয়ে শাদী করতে পারবো।
হরে দোস্ত।
আর তুই তো দাঁড়ি মারি রাইকে একবার মুরগি হয়ে গেছিস গা।
আরে দোস্ত, দাড়ি রাখা সুন্নত, তুইও রাখবি।
হ্যাঁ রাত লাগবই, রাহুনি পরে। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। বাবাজি ভালো আছো?
এই তো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কই যেতেছেন চাচা?
এই তো বাজার দিকে যাইতাছি।
তা চাচা dihan যে দেখতাছি না, dihan কই?
হ চাচা।
দিহানের খবর ও কই থাকে? দিহানের খবর তো তোমরা ভালো জানবা, তুমি এলো আর বন্ধু বান্ধব।
হ চাচা তা ঠিক কইছে।
বাবা খুবই অশান্তির মধ্যে আছি।
কি ও শান্তিতে আছেন? কে আবার কি হইলো?
আরে ওলারে দুটা বিয়া করাইলাম, কিন্তু অশান্তি ছাড়াই না। প্রথমে একটা বিয়া করাইছি, ওটা দেখতে মধ্যে মাসাল্লাহ ভালোই। ওই হুন্ডা নিয়ে ঘুরতে যাই অ্যাক্সিডেন্ট হয়ে দাঁত দুটা ভেঙে নিল, ফুকলা হয়ে গেল। তারপর আর একটা বিয়া করলো, তাও অশান্তি ছাড়ে না। আচ্ছা বাবা তোমরাই কও, দাঁত ভাঙছে তাই কি হয়েছে? সেইখান মানুষ না?
কেমনে চাচা রে কই, ফুগলা দাঁত কেউ ভালোবাসে না, বুঝছ নাই?
বাবা যে কিছু বললা?
না চাচা তেমন কিছু বললাম না। কই যাবেন জানতেইলে?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে রে dihan দুইটা বিয়া কইরে বহুত বিপদে পড়ছে।
ছোট বউ, এই ছোট বউ,
আসতেছি।
এইদিকে আসো।
বল কি
এই দেখো তোমার লেগে কি আনছি।
শাড়ি আনছো আমার জন্য? বাহ কত সুন্দর। আচ্ছা এটার দাম কত নিল গো?
তোরও তো লাগবো, তুই একটা স্যাবলার মতো দাঁড়া রইছস। যা ধর। এটার দাম নিছে 3200 টাকা।
এত দামি দিয়ে আমার জন্য শাড়ি আনছো?
হ্যাঁ, শাড়িটা পছন্দ হয়েছে না তোমার?
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে। আর তুমি আনছো, আমার শাড়ি পছন্দ হবো না?
যাক,
আচ্ছা বুবুর শাড়ি কত নিচ্ছে?
আরে ওটা নিছে 650 টাকা নিছে। যাও। আই কি?
ওর তো একটু বেশি দামি হয়ে যায় না?
আর হ, 650 টাকা বেশি হয়ে গেছে গা। 200 টাকা একটা দেখছিলাম, ওটা আনবার চাইছিলাম, পরে আবার ওটা বেশি হয়ে গেছে গা। ওর গা সমস্যা নাই। আচ্ছা একটা কাজ করো, ভাত বার আমার লেগে।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি নিয়ে যেতে বলতেছি।
আয় ভালো করে বাইরে।
আচ্ছা ঠিক আছে। আই আমার জামাই বাজার থেকে আসছে, আমার জামাইয়ের খুব ক্ষুধা লাগছে, তুই যাই খাইতে দে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি খাবার বাইরে দিতেছি। সব কাজ শেষ। এ বাবা, গ্লাসে তো আনি নাই, পানি খাবো কিসে? ওগো কই তুমি? আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
হ্যাঁ,
কি কিছু লাগবো? কিছু কম হইছে? আরে কি হইছে?
এই বেকার রাঁধছে,
কেন আমি রান্না করছি?
তুই রান্না করছস? এদিকে আয়। তুই রান্না করছস? হ্যাঁ তুই রান্না করছস? এই তুই রান্না করছস? এটার মধ্যে এত লবণ কেন? এত লবণ কিনলি? হ্যাঁ এত লবণ কিনলি?
লবণ তো ঠিকই আছে।
ঠিক আছে, তার মধ্যে বোঝা যাচ্ছে আমার মুখ নষ্ট, তাই না? আমার যদি লবণ এনে, এই এত লবণ কে দিছে? এত লবণ কে দিছে? তুই দিছস ইচ্ছা করে, তুই দিছস, তুই ছাড়া কেউ দেয় নাই।
আমি
হ্যাঁ ধর, খামই না, তোর বাপ তুই খা, যত সব।
আরে তুমি দাঁড়াও, ওগো তুমি যাও না, আমার কথাটা একবার শোনো, আমি ভাতে লবণ দেই নাই।
লবণ দেশ নাই, তোর কথা শুনবো, দাঁড়া।
এই শোন, এই লবণাক্ত ভাত তুই এখন খাবি, নে নে খা, এনে না ওই গাছ তলে দেখাবি, যা। যত সব ফাইজলামি শুরু করছে। হ্যাঁ, লবণ দিয়ে একদম শেষ করে দিছে। খা এখন, দেখ কেমন লাগে।
এই তো আমার প্ল্যানটা কাজে লাগছে। তোর এইভাবে ফাঁসাইয়া ফাঁসাইয়া আমার স্বামীর চোখে তোর খারাপ বানাবো আর আমি ভালো হবো। তারপরে এমন খারাপ একটা বদনাম দেব যে তোরে আমার স্বামী একদম বাড়ি থেকে বের করে দিব।
একেতে ক্ষুধা লাগছে, তার উপরে আমার কাছে খাবার আছে, কিন্তু আমি খাইতে পারতেছি না, কারণ এই খাবারের ভিতরে এত পরিমাণে লবণ দিছে যেটা আমার পক্ষে খাওয়া সম্ভব না। এটা খাইলে আমার গলা টলা সব জ্বলে যাব। কিন্তু আমি তো বুঝলাম না, আমি যখন রান্না করলাম সব তো ঠিকই ছিল, কিন্তু এখন তো লবণ আসলো কোত্থেকে? আল্লাহ, তুমি একটা কিছু করো আল্লাহ, তুমি আমার একটা উপায় দাও। কিন্তু আমার তো খুব ক্ষুধা লাগছে, আমি আর ক্ষুধা সহ্য করতে পারতেছি না। এখন আর কি করার, এই ভাতে আমার খাইতে হইব। এই খাবার তিতায় বিষে পরিণত হয়ে গেছে, এই খাবার আমি খাইতে পারবো না। কে তুমি?
তুমি আমাকে চিনবে না, আমি হলাম পরী।
পরি?
হ্যাঁ। তোমার হাতে কি? এই মেয়ে, তোমার ওই হাতের খাবারগুলো দেখে আমার খুব লোভ লাগছে। আমার না অনেক ক্ষুধা লেগেছে, তুমি আমাকে একটু খেতে দেবে?
আমি তোমার খাইতে দিতাম, কিন্তু তুমি তো এই খাবার খাইতে পারবে না।
কেন? কেন আমি এই খাবার খেতে পারবো না?
জানো, এই খাবার যখন আমি রান্না করছিলাম খুব মজা হয়েছিল, কিন্তু আমি যখন আমার স্বামীরা খাইতে দিছি হঠাৎ করে কেমন করে জানি এটা লবণাক্ত হয়ে গেছে, আমিও বুঝতে পারি নাই। আর আমার স্বামী এই খাবার খেয়ে আমার উপরে মারধর করছে, আমার অনেক অত্যাচার করছে, তারপরে এই লবণালো ভাতই আমার খাইতে দিছে।
কি বলছো কি তুমি? তার মানে তোমার স্বামী তোমার গায়ে হাত তোলে?
হ্যাঁ, আমার সে একটু ভালোবাসে না, আমার উপরে রোজই হাত তোলে, আমার উপরে অনেক অত্যাচার করে। কেন জানো? কারণ আমি ফুকলা। আমাদের বিয়ের কিছুদিন পরে আমার একটা অ্যাক্সিডেন্টে এই দাঁতগুলো ভেঙে যায়, আর তারপর থেকেই সে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে আর আমার দেখতে পারে না। আর তারপরে একদিন সে আরেকটা বিয়ে করে, আর তারপর থেকেই সে তার ছোট বউরে ভালোবাসে, আমার একটু ভালোবাসে না। আর তার ছোট বউ আমার উপরে অনেক অত্যাচার করে।
তার মানে তোমার অপরাধ হচ্ছে তোমার দাঁতগুলো ফুকলা, এর কারণে তোমার স্বামী তোমাকে ভালোবাসে না, তোমাকে রেখে আরেকটা বিয়ে করে নিয়ে এসেছে এবং তোমার উপরে অন্যায় অত্যাচার করে।
হো, এটাই আমার অপরাধ। আচ্ছা পরি, তুমি জানো আমার না এই পৃথিবীতে বেঁচে থাকতে আর ভাল লাগে না, তুমি আমার মাইরে ফেলো তো।
এই মেয়ে, কি বলো এগুলা? তুমি জানো না আত্মহত্যা মহাপাপ? শোনো, তোমার স্বামী যেহেতু রূপের পাগল, আমি তোমাকে এমন ভাবে সাজিয়ে দেব যে তোমাকে দেখে তোমার স্বামী একদম পাগল হয়ে যাবে, শুধু তোমাকেই ভালোবাসবে। আর এই যে তোমার ফুকলা দাঁতগুলো, এগুলো থাকবে না, আগে যেরকম নর্মাল দাঁত ছিল সেরকম হয়ে যাবে।
হ্যাঁ বলো কি, তুমি যদি এরকম করে দিতে পারো আমি অনেক খুশি হবো। তুমি পারবা তো?
হ্যাঁ, আমি সব পারি, আমার কাজই হলো অসহায় মানুষদের পাশে দাঁড়ানো।
তাহলে দেরি করতেছো কেন? আমার দেও।
আচ্ছা ঠিক আছে,
আরে আমার চেহারা পরিবর্তন হয়ে গেছে। আরে আমার তো ফুকলা দাঁত তো ভালো হয়ে গেছে, আর আমার হাতে তো গয়না, গলায় গয়না, মাথায় গয়না, এগুলো কেমনে সম্ভব? হ্যাঁ কোমরেও তো গয়না।
এইবার তুমি তোমার স্বামীর কাছে যাও, তোমার স্বামী তোমাকে দেখে আর চোখই ফেরাতে পারবে না। আর শোনো, তুমি খুব ভালো মনের একজন মানুষ, তাই তোমাকে আমি আশীর্বাদ দিলাম।
আচ্ছা ঠিক আছে পরি, আমি তো তোমার কি বলে ধন্যবাদ দিব সেটা আমি নিজেও বুঝতে পারতাছি না।
তোমাকে ধন্যবাদ দিতে হবে না, তুমি অনেক ভালো মনের মানুষ। স্বামীকে নিয়ে, সংসার নিয়ে সুখী হও। আমি আসি।
ঠিক আছে, পরি তো চলে গেছে, যাই আমি এখন আমার বাড়িতে ফিরে যাই। আমার স্বামী আমার দেখলে অনেক খুশি হয়ে যাব।
ও শুনছো, তানহা যেহেতু আমাকে নিতে আসছে, আমি একটু মায়ের বাড়িতে ঘুরে আসি। আর ও বলছে মায়ের নাকি শরীরটা ভালো না, একটু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে যাও, তবে বেশি দেরি করো না। তুমি তো জানোই তোমার ছাড়া আমার ভাল লাগে না। যাইয়া দু একদিন থেকে আইসা পড়ো।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
যাও।
চলো ভাই। ওগো,
এই
এই তুমি কে?
কি তুমি আমার চিনতে পারতেছো না? আরে আমি তোমার বড় বাবু, আমি স্নেহা। ওগো আমি তোমার বড় বউ।
বড় বাবু?
বড় বউ, তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো। কি এত সুন্দর তুমি কেমন হইলা? আর তোমার দাঁতও তো অনেক সুন্দর হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
বুবু, তোমার দাঁত ভালো হইলো কেমনে?
আসলে হয়েছে কি,
আরে বাবা থামো, এই তুমি যাও, তুমি তো বাবার বাড়ি যাও, যাও যাও যাও, আরে যাও।
চল ভাই।
আসলে একটা পরী আমারে এত সুন্দর বানিয়ে দিছে।
কি পরি? এই তুমি কি কও, পরি কি কোনোদিন এই মানুষদের কাছে আয় নাকি?
জানো, আমি অনেক দুঃখে কষ্টে তোমার দেওয়া ভাত দিয়া ওই গাছের নিচে যায় কান্না করতেছিলাম, তখনই হঠাৎ করে আমার সামনে পরী আসলো। আর পরীর কাছে আমি যে সাহায্য চাইলাম, পরী আমার এত সুন্দর বানিয়ে দিছে।
কও কি, তুমি তো তাহলে আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো।
ও তার মানে এই ব্যাপার, বড় বাবু পরীর কাছে কান্নাকাটি কইরা এত সুন্দর গহনা জামা কাপড় সব আনছে। আমিও আমার দাঁত ভাঙা কান্নাকাটি করবো, তারপরে পরি আসবো, আমি ওর থেকে সুন্দর সুন্দর গহনা জামা কাপড়, আমি ওর থেকেও দেখতে সুন্দর হমু।
হে dihan, এটা কেডা? হ্যাঁ হ্যাঁ, কি কয় বড় মামা?
আরে তোমার বড় বৌমা।
এই তোমার না দাঁত ছিল না, দাঁত তো দিয়ে গজাইছে।
আরে মা, ওগুলো মেলা কাহিনী, ওর বাইরে না যাবো না, ঘরে না তাড়াতাড়ি যাও না, ঘরে যাও।
হ্যাঁ চলো চলো চলো, পরীর মতো দেখতে হইছে।
আল্লাহ কি দেখতেছি আমি? হ্যাঁ, এরা আজব কাণ্ড।
ভাই তুই মার যে কোষ যে আপুর বাসায় কাজ এসছে, তাই আপু একটু পরে আসবে। হ্যাঁ যা তুই এখন।
আচ্ছা ঠিক আছে।
বাবু তো এখানকার কথাই বলছিল, এখন আমি এখানে ভাতটা রাখি আর এটা দিয়ে আগে দাঁতটা ভাঙা ফেলাই। এখন যাক, একটা দাঁত ভাঙটা ঠিকই হয়েছে, পরে আয়নাটা আমার সব সুন্দর করে দেবো, আমি কত সুন্দর গহনাগাটি পাবো। থাক, এখন আমি একটু ভাত খাই আর কান্নাকাটি করি। কোথায় আছো পরি? আমার দেখা দাও, আমি খুব অসহায়, আমি খুব অসহায়।
আমি খুব ক্ষুধার্ত, আমারে ভাত দিবি?
তোমার ভাত দেবো কেন? তুমি এখান থেকে যাও, আমি এই ভাত কাউরে দিব না। আর তুমি কি গেদরের মতো আছো, তোমার দেখাই তো আমার গায়ের ভিতর গিন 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 করতেছি।
তুই তো আসলেই খুব অসভ্য।
হ্যাঁ আমি অসভ্য, তোমার ভাত দিব না, আমি এই ভাত পরিয়ে দিব। পরি তুমি আসছো, পরি তুমি আসছো, এই যে তোমার জন্য ভাত রেখে দিছি, দেখছো তোমার জন্য আমি কত কষ্ট করে নিজে দাঁত ভাঙছি, এখন তুমি আমার সুন্দর সুন্দর স্বর্ণ গহনা অনেক কিছু দাও।
এই থামো, তুমি তো খুব লোভী অসভ্য মেয়ে, এত লোভ কেন তোমার?
না আমি তো লোভ করি নাই, আমি খালি কিছু জিনিস চাইতেছি, তুমি আমার দিয়ে দাও। তুমি তো আমার বড় করে দিছো, আমিও না খুব অসহায়, আমার কেউ দেখতে পারে না। দেখো আমার দাঁতগুলো আমি ভাঙা কি করছি, আমার জামাই না আমার বলছে যে আমার থেকে নাকি বড় বউই সুন্দর।
হ্যাঁ আমি সব কিছুই জানি, আমি সব খবরই রাখি। আর এই যে তুমি একটা লোভী মনের মানুষ, খুবই খারাপ মনের মানুষ। একটু আগে তোমার কাছে এসেছিলাম আমি অসহায় হয়ে, খাবার চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে দাওনি, তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছো। তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই কারো ভালোবাসা পাবি না এবং তোর স্বামীর ভালোবাসাও তুই কখনো পাবি না। তুই একটা লোভী, আর জানিস না লোভে পাপ, পাপে মৃত্যু।
পরি, পরি তুমি কোথায় আমাকে এই অধিকার দিও না। আল্লাহ, এখন তো আমাকে আর কেউ পছন্দ করবে না, আমার স্বামীও আমাকে আর ভালোবাসবে না। আল্লাহ তুমি আমার ভালো করে দাও, আমি অনেক পাপ করছি, আমি আর জীবনে লোভ করব না, পাপও করব না, আমার ভালো করে দাও।